শির প্রান্তর থেকে দুইশো ষাট বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকেল দিয়ে কানুন দিয়ে র্যাবের গুম খুনের ইতিহাস জমা করে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বেশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে আওয়ামী লীগের কেনার টাকা পাওয়া যাবে না খবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্দের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্দের লাশেও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোনো হুজুর চারাচা করবে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের মানুষ আমরা রাজতন্ত্র মানি না মানছি না এবং মানব না ছেলে যখন বিরুদ্ধে পাবলিক আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম কুমিল্লাতে চট্টগ্রামে শাহবাগে আজকে পুলিশের সাজোয়া দান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের উপরে গুলিবর্ষণ করা হচ্ছে লাঠিচার্জ করা হচ্ছে এটা পাঞ্জাবের আমল না পাকিস্তানিদের হাতে আমরা বন্দীরা এটা সাতানব্বই বছরের জমিদারি শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশ এখন জমিদারের শাসন চলছে এবং রাখছি বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ সাধন করেছে সেই বাংলাদেশ আমরা ফেরত আনবোই আনবো কোথা থাকবে না फोटो अच्छा है फोटो अच्छा है फोटो बहुत अच्छा है যতসব اكو <gear��ies>, <problem> <step> <bursting in> <çevre> <t gardens> <uyor>